এই যে এসআইআর হচ্ছে, মানুষ আতঙ্কে নেই, কথা বলে না, আতঙ্ক কি হবে ও সর্বনাশ, এত আতঙ্ক শালা মরণের নে হয় না। মুসলমান কোনদিন ভয় করে?
এরা
এসআইআর দিয়ে
এত আতঙ্ক,
কাগজপত্র ঠিক না জমা দিতে পারলি শালা দেশ থেকে ছেড়ে দেবে। আরে মুসলমানের বাচ্চা, এসআইআর নিয়ে যত চিন্তা করছো, এর হাফ চিন্তা যদি করতে যে আমি মরে গেলে কবরে রসুলের সামনে কোন মুখে দাঁড়াবো, নিজের জন্ম দেয়া যতটা কষ্ট করেনি থেকে বেশি কষ্ট আমাদের জন্য রসুলুল্লাহ করে গেছে।
বাপ তার নিজের প্রসবিনী মা যতটা রাত জাগেনি, তার থেকে বেশি রাত
আমাদের জন্য আমার নবী মুস্তফা আমাদের জন্য জেগে গেছে।
এরা একবারও ভাবে না
কবরে গেলে কি হবে, কি হবে।
হাসরে
এসআইআর নিয়ে চিন্তায় আছে। আমি তো চাই এনআরসির পক্ষে, আমি মনে করি এনআরসি হোক, তবে এটা ধর্মের ভিত্তিতে যেন না হয়, সঠিক এনআরসি হোক। আমি চ্যালেঞ্জ করছি, কলকাতা ফাঁকা হয়ে যাবে। মুসলমানদের
100-র মধ্যে হয়তো 5টা ধরা পড়বে,
আর সমস্ত ওরা ধর্মের ভিত্তিতে করছে, এটা আমাদের আপত্তি। আর বাংলাদেশে কটা মুসলিম ইন্ডিয়ায় আছে, সবের তো বেশি আমার হিন্দু ভাইরা। বুদ্ধদেব ভট্টাচার্য, ও মালটার বাড়ি কোথায়? ঠিক বলে জিব্রাইলের খালাতো ভাই, খবর রাখে।
জ্যোতিবাবুর বাড়ি কোথায়? বাংলাদেশ। মমতা ব্যানার্জির বাড়ি কোথায়? বাংলাদেশ।
আরে যে মালটা খুব লাভাচ্ছে, ওই গোবর খাওয়া মালটা গো, কাঁথি গরুর গোবর খেয়ে খেয়ে মাথা তার কেটে গেছে, বুঝলে?
ওই শুভেন্দু অধিকারী ও নিজে বলেছে
আমার মা বাংলাদেশে একটা শাড়ি নে পেইলে, যার বাড়ি বাংলাদেশে সে পশ্চিম বাংলায় আমাদের জন্ম, আমাদের বলে পাকিস্তানি, আমাদের বলে বাংলাদেশি, আমাদের বলে রোহিঙ্গা। ওর রক্তের দোষ আছে। ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, লালকৃষ্ণ আদবানি
পাকিস্তান থেকে এসে সে
ভারতীয়, সোনিয়া গান্ধী ইতালিতে এসে সে ভারতীয়, অটল বিহারী ভারত
বাজপেয়ী পাকিস্তান থেকে এসে সে ভারতীয়। আর আমাদের জন্ম ভারতে, আমরা নাকি বিদেশি। আমাদের কাগজ দেখতে চাও?
কাগজ দেখতে হবে না, ইন্ডিয়া গেটে চলে যাও, হাজার হাজার সবুজ পাবে, লক্ষ লক্ষ আলেম উলামার নাম ইন্ডিয়া গেটে
চল চল করছে।
এই মুসলমানের বাচ্চা,
খোদার কসম আতঙ্কিত হবে না,
আমাদের আল্লাহ যথেষ্ট।
আমরা 33 কোটি ভরসা করি না, আমরা এক আল্লাহকে
ভরসা করি।
ওই জন্য বলে যাচ্ছি, আল্লাহকে
ভয় করো, গোটা দুনিয়া তোমাদের ভয় করবে।
চলে নামাজ সম্পর্কে একটা ভয়ঙ্কর কথা বলবো, আর একটু বলবো না ছেড়ে দেবো? এ বাবা অসুবিধা আছে? পিছনের লোকেরা কি বলছেন, অসুবিধা আছে?
এই শোনে, আলেম উলামা মাওলানা মৌলবীদের আপনারা একটু কনফিডেন্স নেবেন, আমাদের কথা একটু গুরুত্ব দেবেন। কেন জানেন?
মৌলবীরা কি জিনিস
আপনারা জানেন না। একটা মসজিদের ইমাম
2 মাস পরে মাইনে পেয়েছে,
কমা 2 মাস পরে
বাদুড়িয়াতে 1 কিলো গরুর গোশত কিনে, আর গরুর গোশত তো ইনশাআল্লাহ গা গরম হয়ে গেছে,
ভালো করে শোনে, হুজুরির প্লাস্টিক কাগজ করে মস্তানি মেরে হেঁটে হেঁটে আসতে,
আর একটা কুকুর
দূর থেকে ছোলা পেতে বসে, হুজুর কাছে কাছে গোশতটা বিসমিল্লাহ বলে চুমো খাবো।
আসবে,
হুজুর তো বুঝতে পারে, হুজুর গোশতটা নিয়ে মস্তানি মেরে আসতে, যেই কাছাকাছি এসে কুকুরটা টপ করে ছোলা মেরে গরুর গোশতটা ধরে
পো পো করছে।
তখন হুজুর বলতে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কুকুর গোশত নিয়ে যাচ্ছি, নিয়ে যা, তবে শুনেলে আমি হলুম সৈয়দপুর জুমা মসজিদের ইমাম, জানিস তো
আমি মসজিদের ইমাম সাহেব, কালকে শুক্রবার
গোশত নিয়ে যাচ্ছি, নিয়ে যা, শুধু শুনে নে,
আমি মসজিদের ইমাম, কালকে শুক্রবার মাইকি খালি একবার বলে দেবো কুকুর
হালাল।
কোথা ধরতে পারেন? আমি হুজুর মসজিদের মাইকি বলে দেব কুকুর
হালাল। ও চোখ নীল হয়ে গেছে, ছুটে এসে বলছে, ও হুজুর, আল্লাহর কি রে, আপনি রেগে আমি তো আপনার সাথে ইয়ার কি করে এই আপনার মাল নিয়ে চলে যান।
গেলেন কেন? দেখছিলুম,
ওই জন্য আলেমদের সম্মান করবেন। ডাক্তারের দায়িত্ব রুগী বাঁচানো, আলেমের দায়িত্ব সমাজ বাঁচানো। এ জাতির উন্নতি কি করে হবে?
যে জাতি মসজিদে ইমাম রাখবে,
500 লোকের ইমামতি করবে,
দূরবীন দিয়ে মেপে দেখে নেবে
ইমাম লম্বা হতে হবে, বড় হতে হবে, পোশাক ভালো হতে হবে, বউ ছেলে মেয়ে থাকতে হবে।
দাড়ি ইমামের একটা ইমাম
500 লোকের ইমামতি করবে,
যদি দূরবীন দিয়ে
দেখে নেন 5 বছরের জন্য যাদের ভোটে জেতান, গ্রামের 5000 লোকের ভাগ্য যার হাতে, ভোট দেওয়ার আগে একবার বাছাই করে দেখেন না এর মার সাথে কেমন সম্পর্ক, বোর সাথে কেমন সম্পর্ক, ছেলে মেয়ের সাথে সম্পর্ক।
কেমন
খোদার কসম, নিজেদের চরিত্র পাল্টান। চলো একবার তকবীর দেবো, কি বলছে? মজমা ঠান্ডা হয়ে গেছে। একবার তকবীর দেবো? আরে সবাই দিতি বললি দেবো, নইলে দেবো। দেবো কি?
কই দাও না।
নারে তাকবীর। আর ভুল হয়ে গেছে, মাফ কর দেন। আর জীবনে তকবীর দিতি বলুন, আর লজ্জা হয়ে গেছে, পাতলা হাগা হয়। আল্লাহর নামে আওয়াজ দেবেন। আজ সৈয়দপুর জুমা মসজিদের সামনে একটা ইতিহাসের জন্ম দেন, ইতিহাস সৃষ্টি করুন। এতগুলো লোক এমন তকবীর দেন, মরণ তকবীর, মরণ তকবীর বোঝেন? আমি যেই নারাই তকবীর বলবো,
এমন জোরে আল্লাহু আকবার বলবে,
টুটি ফেটে মরে যাবে,
কবরে যাবে।
ফেরেশতা এসে বলবে মান রব্বুকা, এ মালুটা বলতে যে রব্বুকা ফাব্বুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। এরম আওয়াজ দেবে বাবু, দেবে? কই দাও না। নারী তাকবীর হয়। এটা কোন থানা?
ও সর্বনাশ,
বাদুড়িয়া থানার আওয়াজ এরম হয়। এমন আওয়াজ দেবেন মোনাফেকদের চোখ নীল হয়ে যাবে। একটু টাইট আওয়াজ দেন, নারী তাকবীর। সে আওয়াজ বের হচ্ছে না, সেল বসে গেছে, একটু ছেড়ে মারেন নারী তাকবীর।
না।
এইবার ঠিক হয়েছে, নারী তাকবীর।
একটু ঝেড়ে মারে। আরে বাঘের বাচ্চা,
নারী তাকবীর।
নারাই তাকবীর।
দাদা পীরের হক
সিলসিলা,
সিলসিলাই মুজাদ্দিদ জামান, আল কুরআনের আলো, আরো জোরে আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা সিটিং। জুমার নামাজ ছাড়া যারা নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়তে ভালোবাসি। এতক্ষণ যে কথাটা বলবো বলে মহালটা তৈরি করলু, আসল টিটি নাচ বের হচ্ছে। শোনে, মুসলমানের বাচ্চারা শুয়োরের গোশ খায়। কথা বলুন বলুন। আরে শুয়োর গো, শুয়োর, শুয়োরের গোশ মোল্লারা খায় না। কেন গো?
আরে কেন বলবেন তো?
হারাম হারাম বলে।